ইংরাজি বর্ণমালার ধারাবাহিকটিতে পাশাপাশি বর্ণগুলি মাঝখান থেকে বাদ আছে এবং পরবর্তী বর্ণগুলি তাদের অবস্থান অনুযায়ী এক করে বৃদ্ধি পায়, সেটি নির্বাচন করুন। Select the sequence of the English alphabet in which adjacent letters are omitted from the middle and subsequent letters increased by one according to their position. তো এই শর্তের নিচের চারটে অপশান দিয়ে দিয়েছে, চারটে অপশানে কোনটা ঠিক হবে সেটা বের করতে বলেছে। তো এটা N T P C C B T one two thousand twenty five এসেছে। তো তোমরাও যদি এরকম তোমাদের কোশ্চেনগুলো পাঠাতে চাও অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ করে দাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা সেটা পুরো এরকমই ডিটেলসে সলভ করে পাঠিয়ে দেবো তোমাদের। এটা অঙ্ক, ইংরেজি, পলিটি, রিজনিং, English, এনিথিং হতে পারে, এবং হতে পারে কোনো টপিকের ওপর তোমাদের ক্লাসের প্রয়োজন আছে, সেটাও আমাদেরকে জানাতে পারো, আমরা সেই টপিকের ওপর ক্লাস নিয়ে নেব। তো <clears throat> আমরা এখানে যে শর্ত বলেছে সেই শর্ত অনুযায়ী এখানে কোন অপশানটা রাইট হবে সেটা আমরা একটু দেখে নেব। তাহলে দেখো প্রথমে দিয়েছে, প্রথম অপশানে দিয়েছে যে এইচ সি, দেখো এইচের পরে অবশ্যই সি হয় না, তার নিশ্চয়ই মাঝখানের যে মিডল ওয়ার্ড এটা সিকোয়েন্সে নেই, এইচের পরে I J, তাহলে এটা কোনো মতেই অপশান ওয়ানটা রাইট হবে না, এটা রং অপশান। তাহলে H J, H I J, দেখো এইচ আছে, তারপরে আই আছে, তারপর জে আছে, তাহলে আইটা অমিট হয়েছে, আইটা এখানে অমিট হয়েছে, তাহলে তারপরে জে এসেছে, ঠিক আছে, প্রথমে প্লাস ওয়ান গেল, মাঝখানের ওয়ার্ডটা আউট হয়ে গেছে, মাঝখানের বর্ণ। তারপরে দেখো বলেছে একটা করে বৃদ্ধি পাবে বলেছে, তো তাদের অবস্থান অনুযায়ী এক করে বৃদ্ধি পায় পরবর্তী বর্ণগুলি, তাহলে তারপরে দুটো যাওয়া উচিত, জে এর পরে কে এল যাওয়া উচিত, কিন্তু আবার এইচ চলে এসেছে, তাহলে এটা হওয়া উচিত ছিল এম, কিন্তু চলে আসছে এইচ, তাহলে এটা হবে না, অপশান দুও ভুল। অপশান এখানে রয়েছে দেখো আই, তারপরে I J K, তাহলে আইয়ের পরে যদি জে আছে, জেটা ড্রপ হবে কে, তাহলে অবশ্যই এটা পাশাপাশি বর্ণ হয়েছে, পাশাপাশি বর্ণের থেকে একটা বর্ণ ড্রপ হয়েছে, তারপরে আরও দুটো বর্ণ ড্রপ হবে, অর্থাৎ এল এম, দুটো বর্ণ ড্রপ হয়ে গেল, এল এম ড্রপ হয়ে গেল একসাথে, তাহলে দুই বাড়লো, প্রথমে এক বেড়েছে, তারপরে দুই বেড়েছে, এল এম এন রয়েছে, তাহলে এখানেও এন আছে, এন এর পরে তিনটে বর্ণ ড্রপ হবে, ও পি কিউ, তাহলে ও পি কিউ তিনটি ড্রপ হয়েছে, ও পি কিউ তিনটি ড্রপ হয়ে গেল আমাদের, তাহলে প্লাস থ্রি। এরপরে দেখো চারটে বর্ণ ড্রপ হওয়া উচিত, আর হয়েছে, আর এরপরে ফোর যাবে, তাহলে one two three four V, তাহলে এস টি ইউ ভি চারটে ড্রপ হয়েছে, প্লাস ফোর, তারপরে গিয়ে ডাব্লু, তাহলে অপশান থ্রি সিকোয়েন্সটা মিলছে। আর লাস্টের অপশানটা সি পি রয়েছে, সি রয়েছে তিনে আর পি রয়েছে আমাদের সিক্সটিনে, অবশ্যই এটা মিলবে না, তাহলে অপশান থ্রি হচ্ছে আমাদের রাইট অপশান। অবশ্যই কমেন্ট করবে যদি কোনো বুঝতে অসুবিধা থাকে, এবং লাইক সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না।